সূরাতু ইউনুস মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। এখানে হাকিম তিন আলিফ টান হবে। যদি কাফ ইয়াজের কি, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, এখানে এক আলিফ টান হবে। আবার বলি, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আকানা লিন্নাসি, এখানে নুনের উপরে তাসদিদ আছে। নুনের উপরে তাসদিদ মানে এখানে ওয়াজিব গুন্না হবে, এজন্য এখানে আমাদেরকে 1 সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। আকানা লিন্নাসি আজাবান, আজাবান আন আওহাইনা। এখানে নুন আলিফ জবর না, উপরে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আওহাইনা ইলা রাজুলিম মিনহুম, ইলা রাজুলিম মিনহুম আন আনযিরিন নাসা, আন আনযিরিন নাসা ওয়া বাশশিরিল্লাযীনা আমানু, আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। ক্বালাল কাফিরুনা, এখানে কাফের উপরে খাড়া জবর, এক আলিফ টান দিয়ে। ক্বালাল কাফিরুনা, এখানে র ওয়াও পেশ রু, পেশ, পেশের বাম পাশে যদি ওয়াও থাকে, ওয়াওয়ের উপরে যদি জজম থাকে, তাহলে এখানে এক আলিফ টানিয়ে পড়তে হবে। শর্টকাটে যেটা বলা হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান। ক্বালাল কাফিরুনা, রুনা, 1 সেকেন্ড পরিমাণ ধরে রাখলেই টান হয়ে যাবে। ক্বালাল কাফ খারা জবর কা, ফাজের ফি, এটা তাড়াতাড়ি। কলাল কাফিরুনা ইন্না হাযা, হার উপরে খারা জবর, এখানেও এক আলিফ টান হবে। হাযা লাসা, সিনের উপরে খারা জবর, এক আলিফ টান। ইন্না হাযা লাসাহিরুম মুবিন। সবসময় মনে রাখবেন, মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে সবসময় গুন্না হয়, যে কোনো কায়দা হোক, কিন্তু মিমের উপরে তাসদিদ হইলেই গুন্না হবে। এই যে ইন্না হাযা লাসাহিরুম মুবিন, এখানে রুম মিমের উপরে 1 সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। ইন্না হাযা লাসাহিরুম মুবিন। এখানে বার পরে ইয়া আছে, ইয়ার উপরে জজম আছে। জেরের পরে যদি ইয়া থাকে, ইয়ার উপরে যদি জজম থাকে, তাহলে এটা হলো মদের হরফ হয়। জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টান হবে। যেমন বা ইয়া জের বি, আর এখানে নুন দুই পেশ নুন আছে। তো নুন দুই পেশ নুন, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এই নুনের উপরের দুই পেশ তখন হলো জজম হয়ে যাবে। তো দুইটা জজম একসাথে হয়ে যাবে, ইয়ার জজম এবং নুনের জজম। আমরা এখানে মনে মনে একটা নুনের উপরে জজম ধরবো। ইন্না হাযা লাসাহিরুম মুবিন। এখানে নুনের উপরে এমনি ছেড়ে দিতে হবে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী, দেখেন শুরুতে যে নুন আছে, এই নুনের উপরে তাসদিদ আছে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি, এগুলো ওয়াও মিম, মিমের উপরে খারা জবর এক আলিফ টান, মা ওয়াও খারা জবর ওয়া এক আলিফ টান দুনোরাই। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, ফায়াজের ফি সিত্তাতি, ফি এক আলিফ টান দিতে হবে। ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন, মিন, এখানে দুই জের আছে, এই দুই জের গুন্না হবে এইভাবে, আইয়ামিন সুম্মাস্তাওয়া। এখানেও মিমের উপরে তাসদিদ আছে, মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে এটাও এক আলিফ এক সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে মিমের উপরে, তাহলে গুন্না হয়ে যাবে আমাদের। সুম্মাস্তাওয়া, সুম্মা, এখানে মিমের উপরে তাসদিদ এক সেকেন্ড ধরে রাখলে আমাদের গুন্না হয়ে যাবে। সুম্মাস্তাওয়া আলাল আরশি, আলাল আরশি ইউদাব্বিরুল আমরা, ইউদাব্বিরুল আমরা। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে রর উপরে যে জবর আছে এটা জজম হয়ে যাবে, তখন কি হবে? ইউদাব্বিরুল আমর, ইউদাব্বিরুল আমর। মা মিন শাফিঈন, মা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। মা মিন শাফিঈন, এই যে ফায়াজের ফি, জেরের পরে জজমালা ইয়া এক আলিফ টান, ফায়াজের ফি ইন, মিং, এখানে গুন্না হবে মিন শাফিঈন ইল্লা, এই যে লা এক আলিফ টান, কেন? এই যে জবর, জবরের পরে খালি আলিফ আসছে, আলিফের উপরে কিচ্ছু নাই, খালি আলিফ, একবারে জজম জের পেশ কিচ্ছু নাই, এটাকে বলে খালি আলিফ। ইল্লা মিম বাদি, এখানে দেখেন ছোট্ট একটা মিম আছে, এটাকে বলে ইকলাবের কায়দা। এখানে ইকলাবের কায়দা, এখানে নুনের বদলে মিম পড়তে হয়। আমরা সরাসরি নুন না পড়ে, নুনের উপরে জজম আছে, তো আমরা মিন বলবো না, আমরা বলবো মিম, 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 এই ছোট্ট মিমটা ধরতে হবে, মিম, মিম, এই নুনের উপরে জজমটা মিমের উপরে চলে আসবে। এটার কায়দা এটাই যে নুনের পরিবর্তে মিম পড়া, তাহলে আমরা মিম মিম জের, ইল্লা মিম বাদি, তাহলে আমরা এখানে নুন পড়বো না, এখানে হলো আমরা মিম পড়বো, আর যে নুনের উপরে যে জজম আছে ওইটা আমরা মিমের উপরে নিয়ে যাব, তখন হবে ইল্লা মিম বাদি, এবং এখানে এক আলিফ পরিমাণ, এক সেকেন্ড পরিমাণ ধরে রাখলে গুন্না হয়ে যাবে। এটাকে বলে ইদগামে ইকলাবের গুন্না। ইল্লা মিম বাদি ইযনিহি, এখানে হা খারাজের হি আছে, তো আমরা এটাকে জজম বানায় দিব, কারণ অক্ফ করলে এটা জজম হয়ে যাবে। এখানে ত দিয়ে অক্ফ করা হয়েছে এখানে, এই জন্য আমরা এখানে হায়ের নিচে যে জের আছে এই জেরটাকে আমরা জজম বানায় দেবো, তখন কি হবে? ইযনিহি, ইযনিহি, নুন হাজের নিহি, তখন আমাদের ইযনিহি এরকম পড়া লাগবে না, ইযনিহি, ইযনিহি, হার উচ্চারণ থাকবে লাস্টে, কিন্তু হার অক্ফ হয়ে যাবে। ইযনিহি। যালিকুমুল্লাহু, এক আলিফ টান দিয়ে খাড়া জবর, উপরে জালের উপরে খাড়া জবর আছে। যালিকুমুল্লাহু রব্বুকুম, যালিকুমুল্লাহু রব্বুকুম ফা'বুদুহু। এখানে দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এখানে এক আলিফ টান হবে। ফা বুদু, আর লাস্টে যে হা আছে, হার উপরে পেশ আছে, এটাকে আমরা জজম বানায় দেব। তাহলে ফা বুদু দু, লাস্টে হার উচ্চারণ হবে না। ফা বুদু, এই আমরা দালটাকে তিন আলিফ টান দেবো, তখন তিন আলিফ। এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এই মদের হরফের পরে যদি হা আসে, অক্ফ থাকে, তাহলে অক্ফের উপরে তিন আলিফ টান হবে। ফা বুদু আফালা তাযাক্কারুন। এই যে দেখেন এখানে র ওয়াও পেশ রু, নুনের উপরে জজম আছে, আমরা এটাকে নুনের উপরে জবর আছে, এটাকে আমরা জজম বানায় দিব। তাহলে এখানেও তিন আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও আইছে, এক আলিফ টান হবে, আর এক আলিফের পরে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টান হবে। আফালা তাযাক্কারুন, আফালা, এই যে এটা আল জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টান। আফালা তাযাক্কারুন। ইলাইহি, ইলাইহি, হামজা শক্ত করতে হবে। ইলাইহি মারজিউকুম, মারজিউকুম, মার র ডারে মোটা করে মারজিউকুম জামিআ। মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা হলো মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ টান, এই জন্য টান দিয়ে বলতে হবে জামিআ। এখন প্রশ্ন হইতে পারে যে এখানে দুই জের আছে, তাহলে আমরা জামি আন না বলে জামি আ কেন বললাম? এখানে অক্ফ করলে পারে দুই জবর আছে, দুই জবরের থেকে এক জবর অটোমেটিকলি বাদ হয়ে যাবে, এজন্য থাকে আর এক জবর। আর আইন আলিফ এক জবরের এক আলিফ টাঙিয়া পড়তে হয়, কারণ এটা জবরের বাম পাশে খালি আলিফ হয়ে যায়। তখন দুই জবরের পরে অক্ফ করলে এক জবর অটোমেটিকলি বাদ হয়ে যাবে, দুই জবর লেখা থাকলেও এটা মনে মনে এক জবর ধরে নিতে হবে। তখন আমাদের আন আর পড়া লাগবে না, তখন আমরা বলবো জামিআ, জামিআ। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ মি এক আলিফ টান দিয়ে জামি, এটা এক আলিফ টান, আ এটাও এক আলিফ টান। ওয়াদাল্লাহি হাক্কা, এই যে একটু আগে আমি যে বলে আসছি দুই জবরের পরে অক্ফ করলে এক জবর অটোমেটিক বাদ হয়ে যাবে আর এক আলিফ টান হবে। ওয়াদাল্লাহি হাক্কা, ইন্নাহু ইয়াবদাউল খালকা, ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু। সুম্মা, এখানে মিমের উপরে তাসদিদ আছে, এখানেও এক আলিফ টান হবে। সুম্মা ইউঈদুহু, ইউই আইনের পর দেখেন ইয়া আসছে, জজমালা ইয়া, এটাও জেরের পরে জজমালা ইয়া, এক আলিফ টান। ইউঈদুহু, হু যে আমরা টান দিলাম এটা হলো উল্টা পেশ, উল্টা পেশ এক আলিফ টান হবে সবসময়। সুম্মা ইউঈদুহু লিয়াজজিয়াল্লাযীনা, লিয়াজ, এগুলো একটাও টান নাই। লিয়াজজিয়াল লা জিনা, জিনা, এখানে জেরের পরে জজমালা ইয়া আছে, এক আলিফ টান। লিয়াজজিয়াল্লাযীনা আমানু, আ খারা জবর এক আলিফ টান হবে। মানু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এখানেও এক আলিফ টান হবে। আমানু ওয়া আমিলুস সলিহাতি, স খারা জবর এক আলিফ টান, লিহা এক আলিফ টান খারা জবর। ওয়া আমিলুস সলিহাতি বিল কিসত, এখানে তর নিচে জের আছে, কিন্তু আমরা অক্ফ করার কারণে এখানে জজম বানায় দিব। তর নিচে জেরটাকে আমরা অক্ফ করার কারণে জজম বানায় দিব। তাহলে বিল কিসত ওয়া আমিলুস সলিহাতি বিল কিসত ওয়াল্লাযীনা কাফারু, এই যে লাযী জালিয়াজের জি, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান। ওয়াল্লাযীনা কাফারু, দেখছেন পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আমি রু এখানেও এক আলিফ টান দিছি। ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারা, জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফ মানে আলিফের উপরে নিচে কিচ্ছু থাকবে না, পেজ জজম এগুলো কিছুই থাকবে না, এটাকে বলে খালি আলিফ। তাহলে শারাবুম মিন হামি, মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া এসে এক আলিফ টান হবে। তাহলে মিন হামিম যদি কখনো এটা হলো দুই জের, এই দুই জেরের পরে যদি ওয়াওয়ের উপরে তাসদিদ হয় তাহলে ওয়াও এক সেকেন্ড পরিমাণ গুন্না হবে, ধরে রাখতে হবে। মিন হামিমিন ওয়া আযাবুন আলিমুম। এখানে দেখেন মিম উপরে দুই পেশ আছে এবং তারপরে ছোট্ট একটা মিম আছে, তো ওই মিমটাকে ধরতে হবে। ওয়াযাবুন আলিমুম গুন্না হবে, এক সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। আলি যত জায়গায় কনসেপ্ট, যত জায়গায় ছোট ছোট মিম থাকবে সবগুলো ধরে রাখতে হবে। ওয়াযাবুন আলিমুম বিমা কানু, বিমা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, বিমা কা এটাও এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, বিমা কানু, নু এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, বিমা কানু ইয়াকফুরুন। ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, ইয়াকফু, র ওয়াও পেশ রু, এনে এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও, বিমা কানু ইয়াকফুরুন। অক্ফ করলে যাই থাক না কেন জের জবর পেশ সবগুলো জজম হয়ে যাবে, এই জন্য আমরা নুনের উপরে দাঁড় করাইবো জিহ্বাটাকে। ইয়াকফুরুন। হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআন ওয়াল কমারা দিয়াআন ওয়াল কমারা। এখানে ইয়া চার আলিফ টান হবে, ইয়া হলো চার আলিফ টান। দিয়া ওয়াল কমারা নু, নু এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও, নূরাও ওয়া কদ্দারাহু মানাজিলা, মানাজিলা।
لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون. يفصل الآيات لقوم.
এখানে জেরের পরে ইয়া এর উপরে তাসদিদ আইছে, এখানে গুন্না হবে, এক আলিফ ধরে রাখতে হবে, এটাকে বলে ইদগামে বাগুন্না। জেরের পরে ইয়া এর উপরে তাসদিদ আলে মানে তানউইন, দুই জবর দুই জের দুই পেশ, এইগুলোর পরে যদি ইয়া এর উপরে তাসদিদ হয় তাহলে ইয়াটাকে গুন্না করতে হবে। লিকাউমি ইয়ালামুন। ইন্না ফি ইন্না ফি ইখতিলাফিল লাইলি, ইন্না ফিখ, ইন্না নুনের উপরে তাসদিদ, তার মানে কি এক আলিফ পরিমাণ ধরে রাখতে হবে, এক সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে, তাহলে গুনাহ হয়ে যাবে। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, এই যে নুনের উপরে তাসদিদ, আমরা আবারও ধরে রাখছি। ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু, মা এক আলিফ টান দিছি আমি, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমি ইয়াত্তাকুন। আবার এখান থেকে লা আয়া, আ খারা জবর এক আলিফ টান, লা আয়াতিল লিকাউমি ইয়াত্তাকুন।
ইন্না, এখানে নুনের উপরে তাজদিদ, এক আলিফ 1 সেকেন্ড পরিমাণ ধরে রাখলে গুন্না হয়ে যাবে। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, কফের উপরে মোটা চিহ্ন আছে, এখানে 4 আলিফ পরিমাণ টান হবে। লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা। ওয়াত, এখানে তর উপরে জজম, ওয়াত একটু কলকলা, মা আন, এখানে নুনের উপরে তাজদিদ হয়েছে, এই তাজদিদ হওয়ার কারণে এখানেও 1 সেকেন্ড পরিমাণ ধরে গুণনা করতে হবে। ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম, ওয়াল্লাযী, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টান। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তিন, নুন আলিফ জবর না। এই হামজা খারা জবর এটাও টান, ইয়া খারা জবর এটাও এক আলিফ টান হবে। তারপরে এই যে এটা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটাও এক আলিফ টান হয়ে যাবে। আন আয়াতিনা গাফিলুন। উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি। সদ খারা জবর এক আলিফ টান, স লি লামজের লি, এটা কোনো টান টান নাই। স লি হাতি ইয়াহদিহিম, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া, ইয়াহদিহিম রব্বুহুম, রব্বুহুম বিঈমানিহিম, বিঈমানিহিম, বি ই, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান। বি ইমানিহিম তাজরি, রয়া জের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটাও এক আলিফ টান হবে। তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি, এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া, ফি জান্নাতিন নাঈম, এটাও তিন আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ, এক আলিফের পরে যদি অক্ফ করা হয় তাহলে তিন আলিফ টান হবে। জান্নাতিন নাঈম। দাওয়াহুম ফিহা, ফায়াজের ফি এক আলিফ টান, হা আলিফ জবর হা, ফিহা সুবহানাকাল্লাহুম্মা, সুবহা এক আলিফ টানতে হবে, খারা জবর আছে এখানে। সুবহানাকাল্লাহ, এখানেও এক আলিফ টানতে হবে, এখানেও খারা জবর, খারা জবর এক আলিফ টান হয়। সুবহানাকাল্লাহুম্মা, মিমের উপরে গুন্না করতে হবে, মিমের উপরে তাসদিদ আছে, এক সেকেন্ড পরিমাণ ধরে গুন্না করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা, ফি এখানে এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালাইয়া, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটাও এক আলিফ টান হবে, দুটোটাই দুই আলিফ টান। ফি হা সালাম, লা এখানে তিন আলিফ টান হবে, কারণ আমরা মিমের উপরে অক্ফ করেছি, এই জন্য সালাম। ওয়া আখিরু দাওয়াহুম, ওয়া আখিরু।